যাত্রী পরিবহনের কাজে নিযুক্ত লঞ্চগুলির রক্ষণাবেক্ষণের কারণে মঙ্গলবার থেকে আগামী রবিবার পর্যন্ত টানা ছদিন সংস্থার ফেরি পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতি লিমিটেড কর্তৃপক্ষ। আর এর জেরে লঞ্চ পরিষেবা বন্ধ থাকায় সকাল থেকে সমস্যায় পড়ছেন নিত্যযাত্রীরা। যাত্রীদের অভিযোগ, টানা ছদিন যে পরিষেবা ব্যাহত হবে তার কোনো আগাম নোটিশ বা ঘোষণা করা হয়নি, ফলে তারা জানতেনই না এদিন থেকে লঞ্চ পরিষেবা বন্ধ থাকবে। এখানে এসেই তারা কথা জানতে পেরেছেন, ফলে চূড়ান্ত নাকাল হতে হচ্ছে তাদের। সমিতির কর্মীরা জানান, তারা সোমবার পর্যন্ত ডিউটি করেছেন, মঙ্গলবার থেকে পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। সুতরাং ভেসেলের ফিট সার্টিফিকেট আসার পরই আবার পরিষেবা শুরু হবে।
লঞ্চটা কি কারণে বন্ধ?
লঞ্চের সার্ভে শেষ হয়ে গেছে।
আচ্ছা, তার জন্য কবে থেকে বন্ধ করার কথা ছিল?
আজকে দিয়ে।
এটা কি আগে নোটিশ লাগানো ছিল?
কালকে অবধি আমরা ডিউটি করে গেছি।
আচ্ছা, তারপর?
তো আমরা এসে দেখছি নোটিশ।
আচ্ছা, তো লঞ্চ কি ফিট নেই এখন?
না,
তাতে কি অ্যাক্সিডেন্টের কিছু ভয় আছে?
চলছে না তো অ্যাক্সিডেন্ট করতে হবে।
আচ্ছা,
সার্ভিসই তো বন্ধ। লঞ্চের ফিট সার্টিফিকেট হলে তারপরে চালু হবে।
তো এই ফিট সার্টিফিকেট কে দেয়?
সার্ভে অফিসার দেবে,
তো এটার জন্য অ্যাপ্লাই করিনি এখান দিয়ে অফিস?
ম্যানেজমেন্ট বলতে পারবে। আমরা ওয়ার্কার্স, কর্মচারী, লঞ্চ চালাই।
তো এটা মানে চব্বিশ তারিখ পর্যন্ত বন্ধ করছেন আপনারা?
হ্যাঁ, নোটিশে তো তাই আছে।
মানে একটা পুরো মাইন্ডটাই নষ্ট হয়ে যায় সেটা।
একটা পরিকল্পনা থাকে আগে বেরোনো বা
হ্যাঁ, আগে, হ্যাঁ অবশ্যই আগে বেরিয়ে আমরা আসি, কিন্তু এখানে এখন দেখি আমাদের মানে এনার্জিটাই নষ্ট। এখন দাঁড়িয়ে আছি এখানে, কি করবো বুঝতে
হুগলি নদী জলপথ সমবায় সমিতি থেকে কোনো নোটিশ দেওয়া
না না না, এখনো পর্যন্ত কিচ্ছু আমরা পাব না, আমি আমরা তো পাইনি। আমি এখানে এসে দেখছি পুরো বন্ধ, প্রচুর লোক আগে আগেও ছিল, এখন ফাঁকা হয়ে লোক হয়তো চলে যাচ্ছে।
এখানে এসে দেখছি অফিসে তো দেরি হলো, কি অফিসে তো আপনাকে
অবশ্যই অবশ্যই অলরেডি দেরি হয়ে গেছে, এবার এখন পৌঁছাতে পারবো কি কাজ হবে সেটা বুঝতে পারছি না।
একটা নোটিশ ঝুলিয়ে দিয়েছে। আমরা তো আগে থেকে কোনো কিছু জানতে টানতে পারি না। আগে থেকে অ্যানাউন্সমেন্ট হলে আমাদের তো একটা ডেলি বেসিস রুট আছে যে আমরা এখান থেকে যাব আসবো। এবার আগে থেকে জানা থাকলে এই যে আসতে গিয়ে দেরি হয়ে গেল বা আমরা চারজন মিলে এখানে আসলাম, সেটার খরি আমাকে তো হাফ ডে হয়ে যাবে অফিস থেকে, সেটার জন্য তো কেউ খোসারত দেবে না। না, এগুলো তো পাবলিকের হ্যারাসমেন্ট। আগে থেকে একটা লোকালয় একটা অ্যানাউন্সমেন্ট করা উচিত। আমি এত ছোটো বয়সে বলছি, নিশ্চয়ই আরও বড়দের আরও বেশি মাথায় যারা বুদ্ধিজীবী তাদের বুদ্ধি দেওয়া উচিত। অ্যাকচুয়ালি এটা এডুকেশন সিস্টেমের প্রবলেম। মানে আমাদের যে গণতন্ত্র হয় এখানে এডুকেটেড মানে এডুকেশনের জন্য কাজটা করা উচিত, যে এডুকেশনটার জন্য উনি এই পদটা পাবে। কিন্তু না, যার পকেটে যত জোর বা যার ক্ষমতা আছে তারা গিয়ে দখলটা করে নেয়। যেই যাবে রাজার সিংহাসনে সেই এরম করবে, কোনো সিস্টেম চেঞ্জ হয় না।
এই ঘটনাটা একেবারেই কোনোভাবেই।
আমরা ট্রান্সপোর্টকে জানিয়েছি। আর আমাদের এখানে করোনার পর থেকে এই সংস্থা ধুঁকতে থাকে, আর দু হাজার চোদ্দো সালের পর থেকে আজ পর্যন্ত এখানে টিকিটের দাম বাড়েনি। ছ টাকা ভাড়া, তখন বাহান্ন টাকা তেল দু হাজার চোদ্দো সালে, এখন তিরানব্বই টাকা তেল। তার মধ্যে করোনা মহামারী, এর ফলে আমাদের সংস্থার আর্থিক অবস্থা খুবই অবনতি হয়েছে। স্টাফরা এখানে দু মাসের মাইনে পায়নি, পিএফ পায়নি, কিন্তু আমরা স্টাফরা তিনশো কুড়ি জন এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেটরকে সাথে নিয়ে আমরা কিন্তু যাত্রী পরিষেবা চালিয়ে গেছি। কিন্তু এবার লাস্টে এসে কালকে আঠেরো তারিখ আমাদের তেরোটা লঞ্চ চলছিল, ওখান থেকে সাতখানা লঞ্চ, ছখানা লঞ্চে সার্ভে শেষ হয়ে যায়। এবার সাতখানা লঞ্চ দিয়ে বাগবাজার থেকে গাদিয়ার অবধি চালানো সম্ভব নয়। তাই আমরা যাত্রীর কথা ভেবে যে আমরা লঞ্চগুলোকে তাড়াতাড়ি রিপেয়ার করে সারিয়ে নিয়ে সার্ভে করে আনবো। আর অন্য রুটগুলো যেখানে এখান থেকে দেখুন হাওড়া থেকে অনেক উপায় আছে, মানুষ যেতে পারবে, বাসে ট্যাক্সিতে করে যেতে পারবে, কিন্তু গাদিয়ারা গেঁওখালি বিশাল গঙ্গা, ওখানে তো যেতে পারবে না, বাউরিয়া বজবজ, নাজিরগঞ্জ মেটিয়াবুরুজ। তাই আমরা আমাদের এই লঞ্চগুলোকে ওখানে রেখে এই সার্ভিসটাকে বন্ধ করে আমরা ট্রান্সপোর্টের সঙ্গে কথাবার্তা চলছে, আমাদের স্যার এখন মিটিংয়েও আছে যে আমাদের পনেরোটা ভেসেল দেওয়া হোক এবং দু কোটি টাকা দেওয়া হোক, যাতে আমরা গঙ্গাসাগরের আগে এই সংস্থাটাকে, এই লঞ্চগুলোকে রেডি করতে পারি এবং খুব দ্রুততার সঙ্গে দরকার পড়লে কালকেই আমরা যাতে প্যাসেঞ্জারের সুবিধার্থে লঞ্চ পারাপার চালু করতে পারি।
তো এখন এখন যে এই যে হঠাৎ যেটা যাত্রীরা নিত্যযাত্রীদের অভিযোগ, এমনকি যারা কুপন কেটেছে তারাও এসে বলছে যে আমাদের আগে কিছু জানানো হয়,
না, এটা আমরা অনেক আগে থেকেই পেপার থেকে শুরু করে বেরিয়েছে।
কোনো নোটিশ।
দেখুন, আমাদের স্যার পুরো চেষ্টা করছিল যে লঞ্চগুলো কালকে আমরা পেয়ে যাব, কেন আমাদের কাছে একটা কথা আমরা শুনতে পেয়েছি যে ট্রান্সপোর্ট মিনিস্টার পর্যন্ত বলে দিয়েছিল যে এখানে পনেরোখানা ভেসেল দেওয়া হোক, কিন্তু এখন আমরা পাইনি কোনো কারণে, হতে পারে ওনাদের কোনো কারণে পাইনি, তাই জন্য উনি কিছু জানাতে পারেননি। তাই জন্য আমরা করেছি যে রক্ষণাবেক্ষণের জন্য অন্তত চারটে দিন আমরা সার্ভিসটাকে অফ রেখেছি।
হাওড়া থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.